Good morning. ইস, চুলটা খুললাম কিন্তু কীরকম লাগছে। আজকে এখনো স্নান হয়নি, এখন প্রায় বারোটা, মানে পাঁচ মিনিট বাকি আছে, তাই গুড মর্নিংটা বলতে পারলাম। আজকে বুধবার, আর সকাল থেকে কাজকর্ম বলতেই কুলের আচারটা বানিয়েছি, আর এইটা সঞ্জয়কে দিয়ে আনিয়েছি, এটার মধ্যে আচারটা ভরে রাখবো। আর এখানে ডিমের ঝোল বানাবো বলে আলুটা সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে বেগুন কেটে নিয়েছি, আর এই হচ্ছে নিম পাতা। ওহ, আজকে তো অর্ধেক ভাত আমি খেয়ে নেবো এই নিম বেগুন দিয়ে। নাকি সঞ্জয় ঘরে এসে তারপরে আবার গেল ডাক্তারের কাছে, রিপোর্টটা তো ছিল না সাথে, বললো না রিপোর্টটা নেই, আমি একেবারে রিপোর্ট ঘর থেকে নিয়ে তারপরে যাব। সিটি দিয়ে দিলে আলুটা একদম গলে যাবে, তাই এখন সিটি দেবো না। একটু পরেই আধ ঘন্টার মধ্যে আমার এই খাটটা নিতে লোক চলে আসবে, তাই বিছানা টিছানা সব নামিয়ে নিতে হবে। এবারে কদিন মাটিতেই বিছানা করে শুতে হবে, কারণ ওই ঘরে যে খাটটা আছে ওটা তো সিঙ্গেল, ওটার মধ্যে তো শোয়া যাবে না তিনজনে, তাই মাটিতেই গদিটা পেরে নেবো, মাটিতে শোবো। আর অতটাও ঠান্ডা নেই যে মাটিতে শুতে অসুবিধা হবে, কিছুদিন একটু মাটিতেই শুতে হবে, কারণ এই খাটটা নিয়ে চলে যাবে, তারপরে একদম ডিভান করে এটা আসবে। তো কদিন সময় লাগবে জানি না, তবে খুব তাড়াতাড়ি করার চেষ্টা মানে করতে হবে, বলা হয়েছে তাড়াতাড়ি করে দিতে হবে। তো সঞ্জয় আসুক, রিপোর্ট দেখিয়ে তারপরে লোকগুলো এলে বিছানা টিছানা পরিষ্কার করে খাট খুলে নিয়ে চলে যাবে। আচারটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এখনও ঢোকাতে পারিনি, ঢোকাবো মানে বয়ামের মধ্যে রাখবো। ডিমগুলো ভেজে নিয়েছি, যদি অনেক দিন হয়ে গেল ডিম যদি পচে যায় তাই ভেবে চারটে ডিম দিয়েছি, কিন্তু দেখছি চারটে ডিমই ভাত। এখানে ভাত হয়ে গেছে, এখনো মাঠটা উপর দিইনি, একটা বাজছে, ছেলে এখনো আসেনি, দেড়টা বাজবে হয়তো। এখানে পেঁয়াজ আর রসুন কুচিয়ে ভেজে নিয়েছি, আলুটা তো অল্প সেদ্ধ করেই নিয়েছি, আলু আর টমেটোটা দিয়ে দিলাম। লাস্টে নিম বেগুনটা করবো, কারণ কড়াইটা চিটকুটে হয়ে যাবে। আর সঞ্জয় এখানে গরম জল বসিয়ে দিয়েছে, ও স্নানটা করে নিক আগে। আর ডাক্তারের কাছে গিয়েছিল, মানে এত টেনশন ফ্রি হয়ে গেছে যে প্রেশার নর্মাল হয়ে গেছে। কোথায় একশো ষাট দেড়শো এরকম প্রেশার ছিল, প্রথম তো একশো আশি ধরা পড়েছিল।
আজকে মাপিয়েছে একশো দশ বাই অষ্টআশি। এত খাওয়া দাওয়া কন্ট্রোল হয়েছে। তো যাক, ডাক্তার বলেছে এরকমই খাওয়া দাওয়া করুন, কিন্তু খাওয়া দাওয়ার জন্য তো হয়নি, সেটা ডাক্তার কি করে বুঝবে? যে জন্য হয়েছে সেই টেনশনটার থেকে হঠাৎ করে রিলিফ পেয়ে গেছে। যদিও এখনও টেনশন একেবারে যায়নি, কিন্তু ওই মারাত্মক টাইপের যে টেনশনটা সেইটা চলে গেছে বলে হয়তো প্রেশারটা হঠাৎ করে নর্মালে চলে এসছে। তবে নর্মাল থাকলেই ভালো, বেশি ফ্ল্যাকচুয়েট করলে কিন্তু সেখানে ভয় আছে। তো ওষুধ আবার দিয়েছে, ওষুধগুলো খেতে হবে। আর আমাদের খাটের লোক এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, তাই আমরা বিছানা ফিছানা কিছুই সরানোটা করিনি, কারণ ওদের ওই রকমই কাজ, যেদিন বলবে সেদিন আসবে না। ভ্যান পাঠাবে বলেছে, কিন্তু আজকে এখনও পর্যন্ত তো এসে পৌঁছয়নি, একটা বেজে গেছে। চলো রান্নাগুলো করে নিই, তারপর আবার।
হবে। এইটা এসছিল, এটা হয়তো ইয়েতে নয়, এটা সিবিএসই ক্লাস নাইন আসে।
একদম সিম্পল উত্তর দিবি, কেমন হয়েছে?
মানে একটা এইটাকে আমি নিজের ইয়েতে মানে ভুলটা করেছি, ভুল করিনি অ্যাকচুয়ালি, আমার নাম্বার পাবো কিনা সন্দেহ আছে মোটামুটি।
এটা কাল রাতে বসে করলাম।
হ্যাঁ এই দুটোই তো, দুটোই দুটোই
আমি সকালবেলায় ওটাই বলে দিলাম,
এ তেরি তো রে,
বলছি তো, আমাকে সারা রাত্রিবেলা বসে পড়েছি, আমি হাসছি, এটা করছি এটা করছি, এইটা এইটা করলে প্রচুর টাইম লাগতো।
এটা এটা করেছি, এটা।
ম্যাথ পরীক্ষা মানে ভালো হয়েছে আর কি, ভালো হয়েছে। এসেই বসে গেছে বাবার সাথে। এখানে নিম বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি স্নানে যাবো। আর এসে ড্রেসও ছাড়াছাড়ির ব্যাপার নেই, সেই রাস্তার ওই মোড় থেকে আমি গলার আওয়াজ পাচ্ছি। মাথায় তেল দিলাম, আর এই আমন তেলটা না একটু চ্যাটচ্যাটা, চুলটা পুরো ভারী হয়ে যায়। এখনো আমার পুজো বাকি আছে, সঞ্জয় স্নান হয়ে গেছে কিন্তু পুজোটা দিল না, বলিও নি অবশ্য। কি করছিস সারা দুপুর?
কি করছি? কিছুই করছি না, প্র্যাকটিস
আমি ওই জন্য একেবারে ক্যামেরাটা অন করেই এলাম। ঘুটুর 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 কি,
প্র্যাকটিস করছি কেন?
আমি ভাবলাম কিছু পরিষ্কার করছিস নাকি, এত
হ্যাঁ তো এগুলো পাচ্ছিলাম।
এটা ফাঁকা হয়ে গেছে।
হুম সেটা তো বুঝতেই পারছি, যেখানে চাপা আছে না তাই। হুম ওকে, ডবল শট প্র্যাকটিস করছি, ডবল শট।
আমি ভাবছি কম্পিউটারের টেবিলটা কি ঝাড়াঝুড়ি করছিস নাকি, এত ঢাং ঢাং, ও এইটা গিয়ে ওই ফ্যানে বাড়ি মারছে নিয়ে ঢাং ঢাং আওয়াজ হচ্ছে নাকি? হুম, পরশু IT পরীক্ষা, মনে হয় পড়া।
আইটিতে পড়বোটা কি যে IT পরীক্ষা কি পড়বো?
কেন বই নেই আইটির?
হ্যাঁ তো বই কি পড়বো?
তো বইটাই পড়বি, কি আবার পড়বি?
আরে সাবাস, ভালো কথা।
এমা পড়তে হবে না, তাহলে কোশ্চেনের অ্যান্সার দিবি কি করে? কিছু তো নিশ্চয়ই কোশ্চেন আসবে,
হ্যাঁ তো কি পড়বো ওটাই তো আমার কোশ্চেন।
তো বইটাই পড়বি, গোটা বইটা পড়বি।
পড়া হয়ে গেছে বই।
বাহ, তাহলে তো ফুল মার্কস আসবে, বই পড়া হয়ে গেছে।
তোমাকে তাহলে আমি এসএসসি বলে দিয়েছি, পড়ার তো নিয়েছি
প প ব ব এইটাই তো কেলেঙ্কারি করে দিলি। উষা কখন বাসন মেজে চলে গেছে, বাসনগুলো তুলি,
তুই বোঝোনি আমার সামনে
বাসনগুলো সব তুলি। বাবারে, আহ, দুপুরবেলায় শুলাম, ঘুমালাম কি না ঘুমালাম কিছুই বুঝতে পারছি না। এত মশা, এত মশা, বাপ রে বাপ রে। একটা ধূপ ধরানো হয়েছে, আবার ব্যাটের চার্জও ফুরিয়ে গেল।
হ্যাঁ এসো হয়ে যায় একটা ম্যাচ।
এত মশা, কি কি এসব বল।
কেন তুমি নাকি তোমার স্কুল লাইফে ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন ছিলে?
হুম, আমার স্কুল লাইফে ছিলাম, তুই তোর স্কুল লাইফে হয় এবারে। আমার তো আমার তো আর এখন স্কুল লাইফ নেই।
আমি পারছি না তো, ওই জন্য তো চ্যাম্পিয়নকে ডাকছি।
এত মশা, ধুর বাবা। আর একটি মাত্র ধূপ পড়ে আছে, যদি না নিয়ে আসে তাহলে সন্ধ্যেবেলায় আবার মশা তাড়ানো মুশকিল। একবার বলেছি ধূপ নিয়ে আসবে, এগুলো পরে আবার ধোয়াধুয়ি করবো, গোছাগুছি করবো। এখন পাঁচটা বাজছে। Good evening. এখন চা নিয়ে বসেছি আমি, একটুখানি র চা বানালাম। আর ছেলে দেখা যাচ্ছে, দেখ তো
হুম হুম
দুধের বাটিটা, ছেলেকে দিয়েছি দুধ হরলিক্স দিয়ে, তার সাথে বিস্কুট আছে। তো এই এখন আমরা খাচ্ছি। রাত্রেবেলায় রুটি কিনে আনবে, কারণ এই হাতের এই কবজিটা আমার খুব ব্যথা হয়েছে। ব্যথা হয়েছে সবসময় ব্যথা না, মানে এমন একটা কিছু জিনিস ধরতে যাচ্ছি তখন মনে হচ্ছে যেন ব্যালেন্স পাচ্ছি না, মানে এরকম হয় মাঝে মাঝে। এই সিজন চেঞ্জের সময় এইসব ব্যথাগুলো একটু একটু হয়, আবার অনেক সময় বাড়াবাড়িও হয়ে যায়। তো আর বেশ, আমরা তো দোতলার নিচে থাকি, এখনও পর্যন্ত এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে শুতে বেশ ভালো লাগছে, মানে ফ্যান এখনও পর্যন্ত চালাইনি, আর পাতলা একটা ঢাকা নিয়ে এখনও শুতে ভালো লাগছে। তার সাথে দুটো বিস্কুট আর একটু চানাচুর নিয়েছি।
হুম আচ্ছা ঠিক আছে।
রাত্রেবেলায় রুটি কিনে আনবে, আর তার সাথে একটু আলু আর ফুলকপি ভাজা করব।
বলছে আরে সাবাস, যা শুনছে মানে জানে না তো, আমি তোমাদেরকে বলছি আর ও জেনে নিচ্ছে। আচারটা এইখানে রেখেছি যাতে ছোঁয়া নাড়া না হয়। রান্নাঘরে থাকলে বাসি কাপড়ে এ কাপড়ে কখন কি ছোঁয়া নাড়া হয়ে যাবে আচার তো। আর এই ফ্লাক্সটা ধুয়ে রেখেছি, এটা ঢুকিয়ে রাখবো, কেটেলটা ঢুকিয়ে দিয়েছি। আজকে খাটটা গেল না, সকালবেলায় ফোন করে বললো খাটটা আজকে চলে যাবে, ভ্যান আসবে, কিন্তু আমি জানি এদের কাজই অমনি। এই খবরটা তুই জানতিস না ওটাও এখন জানলি? ওরা বলবে যে ভ্যান পাঠিয়ে দিচ্ছি, কিন্তু আরও দুদিন পিছনে পড়ে থাকতে হবে, তারপর আসবে। কাল বৃহস্পতিবার, আমি চাই না যে বৃহস্পতিবার আমার ঘর থেকে কোনো জিনিস যাক বাইরে, তাই সঞ্জয়কে বলে দেবো যে কাল যেন নিতে না আসে, এলে যেন আবার শুক্রবারে আসে।
কাল বৃহস্পতিবার,
আজকে বুধবার।
আজকে বুধবার। ও।
ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।